Red Green Online present.
এই, দাঁড়ান, এই, দাঁড়ান, এই, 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 দাঁড়ান, ভাই, দাঁড়ান। এই, আপা।
আমাদের কাফরুল থানা জামাতের আমির সাহেব এবং ওনাদের সিনিয়র নেতারা আজকের এই ঘটনার প্রেক্ষিতে বলেছেন, ওনাদের মহিলারা বাসায় গিয়ে যে এনআইডি চেয়েছেন, মোবাইল নাম্বার চেয়েছেন, এটা ওনাদের ব্যক্তিগত মোবাইল নাম্বার, ব্যক্তিগত এনআইডি কার্ড। এইটা ওনাকে কাউকে দেখানোর ওনাদের কোনো কারণ নাই আমাদের বাড়িওয়ালাদের। এটা চেয়ে জামাতের যারা কর্মীরা আসছেন তারা মহা অন্যায় করেছেন। এটা জামাতের আমির সাহেব স্বীকার করেছেন। এই স্বীকার করাটাই আমাদের জন্য, সকলের জন্য যথেষ্ট। একজন ভদ্রলোক, একজন বয়স্ক লোক অন্যায় করছে, এটা যদি আমি জানতে পারি, তাহলে ভবিষ্যতে ওনার তরফ থেকে ওনার কর্মীদেরকে এমন কোনো নির্দেশ দেওয়া আর হবে না ইনশাআল্লাহ। আর বাড়িওয়ালা যারা আছেন সকলকে বলছি, আমাদের ভাইদেরকে সকলকে বলছি, কোনো বাসায় গিয়ে কেউ যদি কোনো এনআইডি কার্ড অথবা মোবাইল নাম্বার চায়, আপনারা সাথে সাথে সেটার প্রতিবাদ করবেন এবং আমাদেরকে সবাইকে জানাবেন, কোনোভাবেই আপনারা দেবেন না, ঠিক আছে? আর আমরা এখানে নির্বাচন করতে আসছি। মতিন ভাই কথা বলবে, রাখেন। আমরা এখানে নির্বাচন করতে আসছি। আমরা এখানে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে সবাই মিলে সুন্দর একটা নির্বাচনের পরিবেশ আমরা সকলে মিলে বজায় রাখবো ইনশাআল্লাহ। এখন আমাদের কাফরুল থানা জামাতের আমির, যিনি ঘটনা শুনে উনি এখানে দৌড়ে আসছেন, ভদ্রলোক আমাদের আব্দুল মতিন খান সাহেব, উনি সবার উদ্দেশ্যে দুইটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মানুষ ভুলের মাঝে কেউ বলতে পারবে না যে আমার ভুল নাই, ভুল হয়ে গেছে, এটার জন্য আমরা দুঃখিত। এই করার জন্য আমরা কেউ তাদেরকে বলি নাই, আগের থেকে তারা যে করছে অভ্যাসটা রয়েছে, এই জন্য তারা আসছে। যখন আমরা শুনছি মহিলার ঘরে আটকেছে, এই জন্য আমরা আসছিলাম। তো আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, আপনারা সকলে এই জিনিসটার প্রতিবাদ করছেন এবং এটা ফয়সালা করার জন্য যে আপনারা আগে আসছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ। আমরা যে ভুলটা হয়েছে, এই ভুলটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আল্লাহ সকলকে, আমাদেরকে এবং আপনাদের সকলকে ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেন। আর ইনশাআল্লাহ আমাদের লোক এভাবে যাবে না। সবাই ভালো থাকবেন।
জামাত আটকানো হয়েছিল, জামাতদের ছাড়া হইতেছে। হ্যাঁ, জামাত টাকার বিনিময়ে ভোট চায়, এগুলো আটকানো হয়েছিল। যাবেন নাকি গোলাই খাবেন?
এখানে আমাদের জামাতের আমির আছেন, আমাদের মতিন ভাই। এখানে মতিন ভাই বলেছেন ওনাদের যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে। ওনারা 22 তারিখ পর্যন্ত এই কর্মসূচি করবে না। আমি, জাহান ভাই এবং মনির ভাই তোমাদের সবাই চুপ।
ক্ষমা চেতে হবে জনমুখে।
আমরা তোমাদের সকলের পক্ষ থেকে আমি, জাহান ভাই এবং মনির ভাই সিদ্ধান্ত নিয়েছি। জাহান ভাই আমাদের প্রার্থীর সঙ্গে কথা বলেছেন। আমাদের প্রার্থীর বক্তব্য হচ্ছে আমাদের এই নির্বাচনটা হতে হবে আমাদের শান্তিপূর্ণভাবে। মতিন ভাইও শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে। আমরা আশা করি এই যে অনাকাঙ্ক্ষিত যেটা হয়ে গেছে এটা ভবিষ্যতে আর হবে না। আমরা যেন এই বিষয়টা নিয়ে, এই ভুল বোঝাবুঝি যাদের সঙ্গে হয়েছে এটা নিয়ে যেন ভবিষ্যতে কেউ কাউকে যেন কোনোরকম ভিক্টিমাইজ না করি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.